নতুন মায়েরা ব্রেস্ট ফিডিং বা বুকের দুধ খাওয়ানোর সময় একটি স্তন থেকে দুধ খাওয়ানোর সময় অপরটি থেকে পাতলা জলের মতন যে দুধ পড়ে যায়, এই ফোর মিল্ক বা পাতলা জল যাতে নষ্ট না হয় তার জন্য অনেক নতুন মায়েরা 4 থেকে 5 মিনিট বাচ্চাকে এক সাইডে দুধ খাইয়ে অন্য সাইডে নিয়ে যায়। ফলে বাচ্চার অতিরিক্ত পাতলা এবং বেশি ল্যাকটেজযুক্ত এই ফোর মিল্ক প্রতিবার ফিডিংয়ে বেশি বেশি খেতে থাকে, যা শিশুর সবুজ রঙের পাতলা জলের মতন পটি, অতিরিক্ত ডিসকমফর্ট, পেটে গ্যাস হওয়া ও ওজন ঠিকমতো না বাড়ার অন্যতম কারণ। পরিবর্তে প্রতিবার ফিডিংয়ের সময় যে কোনো একটি স্তন অন্তত 10 থেকে 15 মিনিট ধরে টানা খাওয়ালে বাচ্চাকে স্তনের টিস্যুর ভিতরের দিকের অপেক্ষাকৃত গাঢ় এবং অধিক ফ্যাটযুক্ত, যা বাচ্চার ওজন গ্রোথের জন্য ইম্পর্টেন্ট, অধিক পুষ্টিগুণযুক্ত এই গাঢ় বা ঘন এই হাইড মিল্ক খাওয়ার সুযোগ করে দিন। এছাড়াও মনে রাখবেন, বাচ্চা যদি জল দুধ বা প্রথমের দিকে ফোর মিল্ক বারবার বেশি বেশি খায়, তবে এতে বাচ্চার পেট ঠিকমতো ভরা থাকে না এবং আরও ঘন ঘন খেতে চাইবে। তাই ভালোভাবে একটি ব্রেস্ট খালি করে 10 থেকে 15 মিনিট খাওয়াতে পারলে যা সঠিক পুষ্টি ও ঘনত্বের দুধ পাবে এবং তার গ্রোথ ঠিক থাকবে।